নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। কুকিং ভিলেজ ফুডে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি তৈরি করব তালের পোয়া পিঠে। আর হ্যাঁ, এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করো। তালের পোয়া পিঠে তৈরি করার জন্য আমি এখানে প্রথমেই নিয়ে নেব এক বাটি পরিমাণ ময়দা, আর দিয়ে দিলাম হাফ বাটি পরিমাণ শুকনো আতপ চালের গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ বাটি পরিমাণ সুজি আর হাফ বাটি পরিমাণ চিনি। মিষ্টিটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী এখানে ব্যবহার করবে। আর স্বাদ মতো আমি একটুখানি লবণও দিয়ে দিলাম। মিষ্টি জিনিসে একটুখানি লবণ দিলে কিন্তু এর স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। আর সব শুকনো উপকরণগুলো আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। তারপরে দিয়ে দেবো এখানে এক বাটি তালের পাল্প। আর হ্যাঁ, তালের পাল্পটা কিন্তু আমি আগে থেকে জাল করে ঠান্ডা করে রেখেছিলাম। আর এখন আমি তালের পাল্পটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই দেখো, এই পর্যায়ে যখন চলে আসবে তখন আমি এখানে কিন্তু দুধটা ব্যবহার করব। আর হ্যাঁ, দুধটাও কিন্তু আমি আগে থেকে জাল করে ঠান্ডা করে রেখেছিলাম। এই পর্যায়ে যখন চলে আসবে তখন কিন্তু আমি এখানে দুধটা ব্যবহার করব। আর হ্যাঁ, দুধটা কিন্তু আমি একেবারেই অনেকটা ঢেলে দেবো না, অল্প অল্প করে ঢেলে দেবো। দেখো, ছোট এক বাটি পরিমাণ দুধ কিন্তু আমি এখানে ঢেলে দিলাম। আর এইভাবে আমি মেশাতে থাকব। এইভাবে মিশিয়ে নিয়ে দেখো ব্যাটারটা এখনও অনেকটাই ঘন হয়ে আছে। তার জন্য আমি এখানে আবারও হাফ বাটি পরিমাণ দুধ ব্যবহার করলাম। এইভাবে অনবরত নেড়ে নেড়ে দেখে নেব। দেখো, ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে আমাদের পিঠে তৈরির জন্য। আর কিভাবে বুঝবো যে ব্যাটারটা রেডি হয়েছে, তার জন্য একটা উপায় আছে। এই দেখো, হাতার পেছনটা এভাবে ঘুরিয়ে নিয়ে দেখে নেবে, একটা আঙুল দিয়ে টান দিয়ে দেখবে ব্যাটারটা কিন্তু মিশে যাবে না, একটু সময় লাগবে মিশতে, তাহলেই বুঝে যাবে যে তোমরা পিঠে ভাজার জন্য তোমাদের ব্যাটারটা একদম রেডি। এইভাবে তোমাদেরকে আমি আরেকবার দেখিয়ে দিলাম, দেখো। আর এখন আমি এটাকে কিন্তু এই ব্যাটারটাকে আমি আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো ঢেকে। বন্ধুরা, আধা ঘন্টা হয়ে গেছে, আমি কিন্তু ঢাকনা সরিয়ে নিয়েছি। আর এইভাবে আবারও চামচের সাহায্যে নেড়ে নেব। এভাবে আমি 2 থেকে 3 মিনিট কিন্তু ব্যাটারটাকে ফেটিয়ে নেব, কারণ এখানে আমি সুজি ব্যবহার করেছি আর সুজিটা অনেকটাই ফুলেছে আর সুজিটা কিন্তু তলাতে থিতিয়ে থাকে, যার কারণেই এটা করা। আর আমি এখন কড়াইয়ে দিয়ে দিয়েছি সাদা তেল, আর তেলটা বন্ধুরা গরম হয়ে গেছে। মিডিয়াম টু লো আছে দিয়ে পিঠেগুলোকে কিন্তু ভেজে নিতে হবে। আর দেখো, পিঠেটা যখন কড়াই থেকে ছেড়ে আসবে তখন কিন্তু আমি এইভাবে খুন্তি দিয়ে তেল অনবরত পিঠের গায়ে ছিটিয়ে দিতে থাকবো, তাহলে দেখা যাবে পিঠেটা কিন্তু একদম পুরো বলের মতো ফুলে উঠেছে। দেখো, এবারে আমি পিঠেটাকে উল্টে নেব। এইভাবে উল্টে পাল্টে পিঠেটাকে লাল লাল করে ভেজে তুলে নেব।
দেখো বন্ধুরা, এটা আমার ভাজা হয়ে গেছে, আমি কিন্তু তুলে নিয়েছি আর প্লেটে এবার নামিয়ে নেব। এইভাবে আমি আর একটা তোমাদেরকে দেখাচ্ছি। এইভাবে পিঠেটা তেলে দেওয়ার পরে কিছুক্ষণ সময় নিয়ে তারপরে দেখবে পিঠেটা আপনা আপনি কড়াইয়ের গা থেকে ছেড়ে আসবে। যখন ছেড়ে আসবে তখন খুন্তি দিয়ে অনবরত পিঠের গায়ে এভাবে তেল ছিটিয়ে দিলে কিন্তু পিঠেটা পুরো একদম বলের মতো ফুলে ওঠে বন্ধুরা। দেখো আমার এই পিঠেটাও দারুণ ফুলেছে। এবারে আমি এই পিঠেটাকে উল্টে পাল্টে ভেজে নেব। দেখো পিঠেটা আমার ভাজা হয়ে গেছে। এই পিঠেটাকেও আমি এখন নামিয়ে নেব। এইভাবে আমি সব কটা পিঠে কিন্তু ভেজে তুলে নিয়েছি আর প্রত্যেকটা পিঠে কিন্তু আমার দুর্দান্ত ফুলেছে বন্ধুরা। দেখো সবগুলো পিঠে কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আর দেখো বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে দেখতে, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর একটা আমি তোমাদেরকে দেখাবো কতটা নরম আর কতটা সফট হয়েছে এই পিঠেটা। দেখো আমি তোমাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর দেখো আমি তোমাদেরকে কিন্তু একটা ছিঁড়ে দেখালাম। আর হ্যাঁ, এইভাবে তাল থাকতে থাকতে বাড়িতেই তোমরা এইভাবে তালের পোয়া পিঠে বানিয়ে খেতে পারো, পরিবারের সবাই কিন্তু অনেক খুশি হবে। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে তোমাদের সাথে আমার অন্য আরেকটি ভিডিওর সাথে।